শুক্রবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমল হলো নবী করিম সাল্লাহামের প্রতি দূরত প্রেরণ করা প্রিয় বন্ধুগণ দূরদ একজন মমিনের জন্য সবচেয়ে লাভজনক আমল সময়ের মধ্যে থেকে একটি একটি বার যদি কেউ নবীর প্রতি দূরত পাঠ করে আল্লাহ সুমাতালা ওই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করেন দশটি রহমত আল্লাহ তালা সুমাতালা তার প্রতি নাজিল করেন তবে বিশেষভাবে শুক্রবার এটি হলো দূরদ পাঠ করার দূরদ প্রেরণ করার দূরদের সবচাইতে মোক্ষম সময় এবং সিজন নবী সাল্লা সাল্লাম হাদিসে জুমার দিনের ফজরত এবং মর্যাদার কথা বলতে গিয়ে একটা পর্যায়ে এসে বলেছেন সলাতে ফি।

সুননে বাইহাকির বিশুদ্ধ সূত্র বর্ণিত আরেখ হাদিসে নবি সাল্লাল্লাহু সাল্লাম শুক্রবার দিনে এবং শুক্রবার রাতে উভয় সময় আমাদেরকে অধিক পরিমাণে দরুদ পাঠ করার কথা তিনি বলেছেন তিনি বলেছেন আকফিরু আসসালাত আলাইয়া ইয়াউমুল জুমআতি ওয়া লাইলাতুল জুমআহ তোমরা জুমার দিনে এবং জুমার রাতে উভয় সময় আমার প্রতি বেশি বেশি দরুদ প্রেরণ করবে জুমার রাত বলতে উদ্দেশ্য হল বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়ার পর থেকে যে রাত শুরু হয় সেটি হল শুক্রবার রাত সে রাতে এবং শুক্রবার দিনে এই উভয় সময়ে যার যত বেশি সংখ্যক সম্ভব বেশি বেশি দ্রুত পাঠ করা এটা একজন মোমিনের জন্য অত্যন্ত লাভজনক আমল এটি নবী সাল্লাহামের নির্দেশ প্রিয় ভাইরা জুমার দিনে দূরত পাঠ করা সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে তার প্রায় সবগুলো এতে নবী সাল্লাহ সাল্লাম এই এক ফিরু শব্দটি ব্যবহার করেছেন অর্থাৎ অধিক পরিমাণে অধিক পরিমাণে এখান থেকে বোঝা গেল দূরত পাঠ করার জন্য সবচেয়ে আদর্শ সময় আদর্শ মুহূর্ত হল শুক্রবার শুক্রবার ছাড়া অন্য কোনো সময় এত বেশি পরিমাণ বা অধিক পরিমাণ দূরত পাঠ করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয় নাই বিধায় আসল শুক্রবার আসলে বেশি বেশি দূরত পাঠ করতে থাকি নির্দিষ্ট কোনো দূরদ নয় দূর ইব্রাহিম সালাতে যেটা এটা পড়তে পারলে ভালো নাহলে শুধু আলাইহি ওসাল্লাম পড়তে পারি ওয়া আলম্মদ আলম্মদ এটুক পড়তে পারি বা যে কোনো দূরত যেটার অর্থ মোটামুটি ভালো এটা আমরা পড়তে পারি এবং এটা দিনে রাতে সবসময় অজু সহ অজু ছাড়া সব অবস্থা আমরা পাঠ করতে পারি বিশেষ একটি দূর আসর পরে আসিবার পাঠ করলো বিশেষ ফজিলতের কথা আমরা অনেকে জানি বা শুনছি এটি সহি কোনো হাদিস দ্বারা বর্ণিত নয় বরং এটি সম্পূর্ণ জাল নবী সাল্লা সাল্লামের এটি হাদিস নয় বরং আসরের পরে বলে কোনো কথা নয় শুক্রবার দিনে রাতে উঠতে বসতে চলতে ফিরতে উজুতে বিনা উজুতে সর্বাবস্থা আমরা বেশি থেকে বেশি দূর পাঠের আমল করা আজকে থেকে অভ্যাসটাকে চালু করে নেই আমরাই লাভবান হব কারণ হাদিসের শেষে নবী সাল্লাম বলেছেন আসরা যে ব্যক্তি আমার প্রতি একবার দূর প্রেরণ করবে আল্লাহ স্মাত তার প্রতি দশবার বার রহমত নাজিম করবেন আসল শুক্রবারের এই গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমলটিকে সমাজে চিন্তা করার চেষ্টা করি আল্লাহ তহীদ ত্যাগ করেন